Hello my dear friends, good evening. It's me Mohammad Liton Faraji from Unique Studio. আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা কম্পিউটারে বাংলা লিখবেন অভ্র কিবোর্ড দিয়ে। অর্থাৎ আমরা ফোনে যেরকম বাংলা লিখি অভ্র দিয়ে, সেরকমই আপনারা কম্পিউটারও লিখতে পারবেন। চলুন আপনাদেরকে শিখিয়ে দেই কিভাবে অভ্র কিবোর্ডটি ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন। So let's get start. Avro keyboard সফটওয়্যারটি download করার জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজারে যান। আমি ইউসি ব্রাউজার ওপেন করছি এবং এখানে লিখুন অভ্র কিবোর্ড লিখে সার্চ দিন এবং এখানে দেখুন এই যে দুই নাম্বার যে অপশনটা রয়েছে ডাউনলোড অভ্র কিবোর্ড, সেখানে ক্লিক করুন। অথবা আমি এই লিঙ্কটি ডিরেক্ট আপনাদের দিয়ে দিব, ভিডিও ডেসক্রিপশনে চেক করুন। লিঙ্কটি ওপেন করলে এরকম পেজ আসবে এবং সেখান থেকে আপনারা এই যেখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অভ্র কিবোর্ড, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করা মাত্রই ফাইলটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। ফাইলটি ডাউনলোড হওয়া পর্যন্ত আমরা ওয়েট করছি। এই সুযোগে আপনাদেরকে বলে রাখি, ইউনিক স্টুডিও একটি science and technology related channel. এখানে আপনারা টেকনোলজির নতুন নতুন নিউজগুলো পাবেন, ফোন রিভিউ, নতুন নতুন কোন ফোন লঞ্চ হচ্ছে মার্কেটে সেটি পাবেন, সেরকম খবর, অনলাইনে আর্নিং কিভাবে করতে হয় এরকম ভিডিওগুলো পাবেন, বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে আপনাদের জন্য। এই দেখতে পাচ্ছেন কিভাবে ইমো ইউজ করবেন কম্পিউটারে, তারপরে কম্পিউটার কিভাবে স্ক্রিনশট নেবেন, কিভাবে পেন ড্রাইভ দিয়ে উইন্ডোজ বুটেবল করতে পারবেন, কিভাবে কম্পিউটারে লাইভ টিভি দেখবেন, অনেকগুলো চ্যানেল, এবং কম্পিউটার কিভাবে প্রোটেক্ট রাখবেন পাসওয়ার্ডের মাধ্যমে, এরকম অনেক ট্রিক্স টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে। এবং এই যে ফেসবুকে ডিলিট করা মেসেজ কিভাবে আবার রিকভার করতে পারবেন, তারপরে হচ্ছে কিভাবে জিমেল অ্যাকাউন্ট খুলবেন, এরকম সব ট্রিক্স রয়েছে। ফ্রি ইন্টারনেট সম্পর্কে ট্রিক্স রয়েছে। আপনারা সবাই চ্যানেলটি ঘুরে আসবেন এবং এখানে এই যে লাল বাটন রয়েছে সাবস্ক্রাইবার, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমার চ্যানেলটি যেসব নতুন ভিডিও দেওয়া হবে সবগুলো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। ভিডিওগুলো দেখবেন আপনারা এবং ভিডিওগুলো কেমন হচ্ছে জানাবেন কমেন্টের মাধ্যমে। লাইক দিবেন যদি ভালো লাগে, ডিসলাইক দিবেন যদি খারাপ লাগে, এবং কেন খারাপ লাগলো কিংবা কোনো মতামত যদি থাকে কোন দিকে ইমপ্রুভ করা উচিত সেই দিকগুলো আপনারা কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন আশা করি। তাহলে আমি নেক্সট ভিডিওগুলোতে সেগুলো ইমপ্রুভ করার চেষ্টা করব এবং আপনাদেরকে আরো আকর্ষণীয় কিছু দেওয়ার চেষ্টা করব। আপনারা কি চান, কীরকম ভিডিও চান, কোন টিউটোরিয়াল চান, এরকম কমেন্টে লিখবেন, তাহলে আমি নেক্সট টিউটোরিয়ালগুলো সেরকম করার চেষ্টা করব। তো ফাইলটি আমাদের ডাউনলোড হয়ে গেছে। আমি ডাউনলোডের জন্য তো আমি ডাউনলোড ফাইলটি ওপেন করছি। আপনারা চেক করবেন কোথায় ডাউনলোড ফাইলটি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে Avro keyboard five point five point zero এটি চলে এসেছে। এখানে ওপেন করুন ফাইলটি। ওপেন করলে তারপরে ইএসএ ক্লিক করবেন, তারপরে নেক্সট ক্লিক করুন এবং এখান থেকে I accept the agreement, এগ্রিমেন্টটি অবশ্যই পড়ে নেবেন। তারপর I accept agreement দিয়ে নেক্সট, আবারও নেক্সট, নেক্সট, তারপর ইনস্টল। খুবই অল্প সময় লাগে এটি ইনস্টল হওয়ার জন্য। দেখুন আমাদের সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে। তারপর ফিনিশ করে দিন। তারপর দেখুন আমরা এটি লেখার জন্য এটাকে ওপেন করতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটিকে ওপেন করছি। অভ্র কিবোর্ডটি ওপেন হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ইংলিশ লেখা আছে, এখন লিখলে ইংলিশ আসবে এবং এখান থেকে যখন আমি বাংলা করে দেবো তখন বাংলা হবে। আমরা চেক করার জন্য যে কোনো জায়গায় আপনারা চেক করতে পারেন, লেখা লিখে চেক করতে পারেন। তো আমরা এখানে লিখি, এখানে দেখুন ইংলিশ রয়েছে, বাংলা করে নিন। এখান থেকে আপনারা বাংলা করার জন্য এখানে ক্লিক করতে পারেন কিংবা কিবোর্ডের এফ টুয়েলভ বাটনটি প্রেস করতে পারেন। এফ টুয়েলভ বাটনটি প্রেস করলেও বাংলা ইংলিশ হবে। এই দেখতে পাচ্ছেন বাংলা ইংলিশ আছে। সেটাকে বাংলা রেখে এখানে আমি বাংলা লিখছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি বাংলা লিখছি, ইংলিশে লিখছি কিন্তু বাংলা হয়ে যাচ্ছে। তো বাংলা লেখা হয়ে গেলে যখন আপনি আবার ইংলিশ লিখতে চাবেন তখন আবার কিবোর্ডে এফ টুয়েলভ চাপ দিবেন কিংবা এখান থেকে বাংলা থেকে ইংলিশে প্রেস করে দিবেন, তাহলে আপনি আবারও ইংলিশ লিখতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন, কোনো সমস্যা নেই। এবং কমেন্ট করবেন যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়।
আমার ভিডিওগুলোতে কতটুকু ইমপ্রুভ করা প্রয়োজন জানাবেন, আমি চেষ্টা করব। এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।